মানুষের শিক্ষার জন্য, আল্লাহর ইবাদত কিভাবে করবেন, নিজের জীবনকে কিভাবে অতিবাহিত করবেন, বাপ মায়ের কিভাবে খেদমত করবেন, কার সঙ্গে কার পূজা করতে পারবেন, কার ইবাদত করতে পারবেন না, এই উদ্দেশ্যে কোরআন নাজিল হয়েছে, কোরআন তেলাওয়াত করা হয় এই উদ্দেশ্যটাকেই পূরণ করার জন্য, নাকি ভাই? এখন যদি কেউ বলে যে মৌলভী সাহেব যখন নামাজ পড়ছে আরবিকে বলছে আমরা বুঝতেই পারছি না, বুঝার জন্য কোরআন নাজিল হয়েছে, গোটা দিন তো পড়তে পারছি না, এই নামাজের সময় কোরআন তো শুনছি, হয় কি হয় নয়? নামাজের সময় কোরআন শুনে কিনা? পাবলিক এখন যদি বলে মৌলভী সাহেব আপনি কি কি সূরা পড়লেন, সূরাটা তো আরবিটা বুঝতে পারলাম যে আরবিতে পড়ছেন, কিন্তু আমি তো কিছু বুঝতে পারলাম না, এই জন্য বাংলাতে সূরাগুলো পড়ুন যাতে আমরা মুক্তাদিরা বুঝতে পারি। তাহলে এই যুক্তি যদি লাগায়, এই যুক্তিতে নামাজকে বাংলাতে করা যাবে? যাবে যাবে। যেভাবে এই যুক্তিতে নামাজকে বাংলায় করা যাবে না, তদ্রূপ ওই বাংলাদেশের ওই যুক্তিতে খুতবা মানে বক্তৃতা, বক্তৃতা মানুষের বোঝানোর জন্য হয়, এই যুক্তিতেও জুম্মার খুতবাটা বাংলাতে করা যাবে না, আরবিতেই পড়তে হবে। এই জন্য আমাদের সুন্নি মুসলমানরা করি কি, যেমন মনে করেন যে হয়তো একটার সময় আমাদের খুতবা আছে, তো এ মৌলভী সাহেব 12টা 10-এ আজান দিয়েছে, আর 12:30টার সময় বক্তৃতা দিতে শুরু করলো, 12:30 থেকে নিয়ে 1টা পর্যন্ত বক্তৃতা দিল, তারপরে খুতবা পড়ছে, খুতবা লাগে 5 মিনিট বা 4 মিনিট বা 3 মিনিট বা 10 মিনিট জোরের ঊর্ধ্বে, কিন্তু বক্তৃতাটা আধা ঘন্টা করলো ভাই। হ্যাঁ, তো বুঝা তো এতটাই জোর করা, সেটা এই বক্তৃতার উপর আমল করা তো কমসে কম উচিত। মুসলমান আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। এখানে একজন প্রশ্ন করেছেন যে বর্তমানে এটা কি ছেলে ছেলে নাকি মেয়েদের টিকটক করা নিয়ে কিছু আলোচনা করুন। বর্তমান মেয়েদের, আচ্ছা মেয়েদের শুধু কেন, ছেলেদের টিকটক নিয়ে আলোচনা করার দরকার আছে কি নাই? আছে না? হ্যাঁ জি, দুইজনেরই আছে। মুসলমান টিকটক করা যাবে কি যাবে না? এ মুসলমান, বর্তমান এমন একটি পরিস্থিতি, বর্তমান এই ভিডিওগ্রাফি চলবে কি চলবে না, ভিডিও করা যাবে কি যাবে না, এটা নিয়ে বিশাল ঝামেলা চলছে পশ্চিমবাংলায়। হ্যাঁ, সুন্নি কোন আলিমের ইসলামিক ভিডিও করা যাবে কি যাবে না, এ নিয়ে তো দ্বন্দ্ব। তো টিকটক নিয়ে যদি প্রশ্ন করেন তাহলে বিশাল সমস্যা ভাই। মুসলমান আপনাকে বলতে চাই, আহলে সুন্নাতুল জামাত শুধু হিন্দুস্তানে নয়, Hindustan, Bangladesh, Pakistan, Saudi Arab, Saudi আরবে অনেক সুন্নি মানুষ আছে, ইয়ামান, ওমান, কাতার, দুবাই ইত্যাদি জায়গায় আছে। গোটা আপনার বিশ্বের মধ্যে হিন্দুস্তান শো এই ইসলামিক ভিডিও করা যাবে কি যাবে না, এই প্রসঙ্গে তিনটি মত পাওয়া যায়। তিনটি মত পাওয়া যায়। একটা মত হলো এই যে ইসলামিক ভিডিও হোক বা অন্য কোনো ভিডিও, এটা টোটালি হারাম, টোটালি হারাম, চলবেই না মুসলমান। দ্বিতীয় মতটা হলো যে প্রয়োজনের খাতিরে, যেভাবে আধার কার্ডের জন্য ছবি, ভোটার কার্ডের জন্য ছবি, এই জন্য প্রয়োজন যদি হয় যে আপনি ভিডিও না করলে, ইসলামিক আলোচনা না করলে, ইউটিউব ফেসবুকে না দিলে ওই ওয়াহাবিদের বা অন্যান্যদের আলোচনা শুনে মানুষের আকীদা গড়বড় হয়ে যাবে, এই আপনার ওদেরকে খণ্ডন করার জন্য, নিজের ইসলামিক আলোচনাকে মানুষের কাছে পেশ করার জন্য প্রয়োজনের খাতিরে ভিডিও করা জায়েজ আছে। কথা বোঝা গেল? ইসলামিক। আচ্ছা, তিন নাম্বার পর্যায়ে আছে যে ভিডিও যেহেতু, তিন নাম্বার ভিডিও যেহেতু পিকচার নয়, ভিডিও আলাদা জিনিস, তাসবির আলাদা জিনিস। রাসূলুল্লাহর হাদিস এসেছে তাসবিরকে কেন্দ্র করে, যে তাসবির, যে আপনার তাসবির বানাবে তার উপর কিয়ামতের দিন আসাধ্য আযাব হবে, সাখত আযাব হবে। আর ভিডিও আর তাসবিরের মধ্যে কিছুটা পার্থক্য আছে। এই পার্থক্য থাকার কারণে ভিডিও করা যদি ইসলামের দায়রায় হয় তাহলে জায়েজ, আর ইসলামের বহির্ভূত হয় তাহলে না জায়েজ। তিন প্রকারের আমাদের সুন্নি ওলামা একরামের ফতোয়া পাওয়া যায়। কথা বোঝা গেল ভাই? আমরা তিন প্রকারের এই আপনার ওলামা একরামকে শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, সবাইকে আমরা ভালো নজরে দেখি, কাউকে ছোট করে দেখতে পারি, দেখা যাবে না। আমি আমার কথা বলছি, আমি সবাইকে শ্রদ্ধা করি, কারণ রিসার্চ হওয়ার পরে, গবেষণা হওয়ার পরে কিছু কিছু ক্ষেত্রে মসলা আলাদা হতে পারে। যেমন আপনাকে বলে দিই, ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, এই যে আপনার ইমাম শাফি, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরু নিয়ে মতভেদ করেছেন যে কুরু কাকে বলা হয়, হাইসকে না নেফাসকে? মুসলমান হাইস না নেফাস? ইমাম আবু হানিফা হাইসকে আপনার কেন্দ্র হাইসকে গণনা করেছেন, ইমাম শাফি নেফাসকে আপনার গণনা করেছেন। এই ক্ষেত্রে অনেকগুলো মাসলা এমন হয়ে গেছে যে ইমাম শাফির কাছে হালাল আর ইমাম আবু হানিফার কাছে হারাম, ইমাম আবু হানিফার কাছে হালাল, ইমাম শাফির কাছে হারাম, এরকম অনেকগুলো মাসলা আছে। এই জন্য আমরা বলি মাযহাব হক, সত্য সঠিক মাযহাব কয়টা? কয়টা মাযহাব জি? চারটা না একটাই মাত্র? একটা বলতে পারবেন যে একজনই সঠিক বাকি সব ভুল? এটা বলা যাবে না। চারটা মাযহাবকে আমরা সমর্থন করি, আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলাকে সমর্থন করি, ইমাম শাফিকেও সঠিক বলি, ইমাম মালিককেও বলি, ইমাম আহমদ বিন হাম্বলকে বলি। চারটা মাযহাবকে আমরা সঠিক বলি। আমলের ক্ষেত্রে কোনো একটা মাযহাবের উপরেই আমল করতে হবে, এটা আমরা বলি। কথা বোঝা গেল? ভিডিও, ইসলামিক ভিডিওর ক্ষেত্রে তিনটি যখন মত পাওয়া যায়, এই তিনটি মতকে আপনাকে সাপোর্ট করতে হবে। তিনটি মতের মধ্যে কাউকে গালি দেওয়া চলবে না। তবে আমলের ক্ষেত্রে যে কোনো একটা মতের উপর আপনি আমল করতে পারবেন। কথা বোঝা গেল? আপনি যদি বলেন যে হুজুর আমি হারাম যেটা বলেছে সেটার উপর আমল করব, করেন, সমস্যা নাই, নো প্রবলেম, আপনি করেন, নো প্রবলেম। কেউ যদি বলেন না হুজুর যেখানে জায়েজ বলেছে সেই আপনার ফতোয়াটারও আমল করব, করতে পারেন। ইসলামিক ক্ষেত্রে আপনি করতে পারেন। এই যে আপনার ইউটিউবাররা আছে, এরা বেশিরভাগ এই মশলাটার উপরে আমল করে ইউটিউবে এটা করে থাকে। কথা বোঝা গেল?
হ্যাঁ, তো যে কোনো একটা আমল করেন, তবে কাউকে গালি দিয়েন না বাপ। এই গালি দেওয়া যদি শুরু হয়, কাউকে মূর্খ, অজ্ঞ মূর্খ যদি বলে দেওয়া হয়, ভিডিওগ্রাফিকে কেন্দ্র করে কেউ কাউকে যদি আপনি জনাব বহু তালাক দেন, কুফরের ফতোয়া দেন, তাহলে সুন্নিদের মধ্যে দ্বন্দ্ব হয়ে মানুষের মধ্যে খারাপ একটা বার্তা পৌঁছাবে। পৌঁছাবে কি পৌঁছাবে না? বর্তমান যুগে আপনাদের বলি, বর্তমান যুগে আমাদের সুন্নি ওলামায়ে কেরামের ভিডিওর মধ্যে বক্তৃতা এবং আপনার অন্যদের আপনার খণ্ডন করা এটা হলো জরুরি। যদি না করি তাহলে এক এক করে আমাদের সমাজের মধ্যে ছেলেরা আস্তে আস্তে করে ওয়াহাবিতে পরিণত হবে। হবে কি হবে না? এই জন্য বিশেষ ওলামা একরাম, অনেক ওলামা একরাম এখানে করেছে, সুতরাং এটা নিয়ে বাড়াবাড়ি নয়। তবে ওলামা একরাম কোন আলিম আজ পর্যন্ত কোন মুফতি, কোন মুহাক্কিক আলিম বলেনি যে টিকটকের মতো নাচ গান করা ভিডিও করা যায়। এটা কি কেউ বলেছে? হ্যাঁ, ইসলামিক ভিডিও নিয়ে দ্বন্দ্ব তো হয়েছে, কিন্তু নাচ গান যদি করার জন্য কেউ ভিডিও করতে চায়, টিকটক যদি করে, আপনার টিকটক করার জন্য যদি কেউ ভিডিও করে, গান চালু করে দিয়েছে, গানের সঙ্গে যারা তাল মিলিয়ে যারা নাচ গান করছে, এটাকে কেউ জায়েজ বলবে না। এটা সবারই সম্মতিক্রমে এটা হলো হারাম, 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 চলবে না। এটা ছেলের ক্ষেত্রে, ছেলের ক্ষেত্রে যদি হারাম হয় তাহলে মেয়েদের ক্ষেত্রে হালাল হবে না হারাম? এজন্য হালাল না হারাম? যদি কোনো মহিলা, গ্রামের কোনো মেয়ে টিকটক করে, ওপেন মাথা ওপেন করে নাচ গান করে টিকটক করে, গ্রামের শিক্ষিত মানুষের দায়িত্ব, গ্রামের মুখিয়া মোড়লের দায়িত্ব হলো সেই বাড়িটাকে বাইকাট করা। সেই বাড়িকে কি করা? বাইকাট করা। প্রথমে ওয়ার্নিং দিবে, তোমার মেয়ে এই কাজ করছে, ওটাকে বন্ধ করো, নাহলে সমাজ কলুষিত হবে, সমাজ খারাপ হবে। তোমার মেয়েকে দেখে আমার মেয়েও শুরু করতে পারে, তোমার মেয়েকে দেখে অমুকের মেয়েরাও শুরু করতে পারে, সমাজ আস্তে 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 করে খারাপের পথে যেতে পারে। এই জন্য আপনি ওয়ার্নিং দিবেন। ওয়ার্নিং দেওয়ার পরেও সে যদি নিজের মেয়েকে কন্ট্রোল না করতে পারে, এইরকম না যায় হারাম করনেওয়ালাকে বাইকাটও করা উচিত। কথা বোঝা গেল? তাহলে সমাজ থেকে হবে। মুসলমান আপনাকে বলতে চাই, মেয়েরা কোনো প্রকার টিকটক করবে না, ছেলেরা কোন রকম গান বাজনা করবে না। বরং টিকটক যদি করতে চায়, কোরআনের আপনার আয়াত তেলাওয়াত করে, হাদিস তেলাওয়াত করে, সুন্দর ইসলামিক আপনার নাত পড়ে, ইসলামিক বার্তা দিয়ে যদি টিকটক করতে চায়, ছোট ছোট টিকটক মানে কি? টিকটক মানে ছোট, ওই যে আপনার 15 সেকেন্ডের বা 30 সেকেন্ডের বা 45 সেকেন্ডের কিছু আপনার এটা যদি আপনার ইসলামিক তোরপার করতে পারে তো এটা হয়ে যাবে। এই যে ভিডিওগ্রাফি কথা বললাম, এটার মধ্যে পড়ে যাবে, এই ক্ষেত্রে আপনি করতে পারেন। কথা বোঝা গেল? কিন্তু নাচ গান চলবে না। আল্লাহ তাআলা আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এই জোরে বলেন আমিন। একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা। মোবাইলটা কোথায় রাখলাম? মোবাইলটা কোথায় রাখলাম? صلوا على محمد। না না, আরেকটু আছে।
হ্যাঁ, আচ্ছা, ওখান থেকে। আরেকটা প্রশ্ন করেছিল যে স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান করা যাবে কি যাবে না। সাংস্কৃতিক অনুষ্ঠান এটা একটা ব্রড অর্থ রাখে, এটা বড় অর্থ রাখে। কথা বোঝা গেল? বড় অর্থ মানে হলো এই সাংস্কৃতিক অনুষ্ঠান মানে হলো এই যেখানে কিছু কবিতা আবৃত্তি করা হবে, হ্যাঁ, আপনার হয়তো কিছু লেকচার দেওয়া হবে, ইংলিশ লেকচার, বাংলা লেকচার, সমাজকে কেন্দ্র করে লেকচার দেওয়া হবে। আবার সাংস্কৃতিক অনুষ্ঠানের অন্তর্ভুক্ত হলো নাচ গান করা, আপনার ওই রবীন্দ্র ডান্স করা ইত্যাদি এগুলা করা। মুসলমান যদি স্কুল বা প্রাইভেটে সাংস্কৃতিক অনুষ্ঠানটা এমন হয় যে আপনি কোনো কবিতা আবৃত্তি করছেন, তাহলে এটাকে না জায়েজ বলা যাবে? হ্যাঁ, না জায়েজ বলা যাবে? কবিতা আবৃত্তি করা এটা না জায়েজ নয়। আপনার টক শো করা এটা না জায়েজ নয়। আপনার গ্রুপ ডিসকাশন করা এটা না জায়েজ নয়। কোনো বিষয়ে কোনো টপিকের লেকচারের জন্য 5 মিনিট বা 10 মিনিট ফিক্স করে ছেলেদের মধ্যে কম্পিটিশন করা এটা কিন্তু না জায়েজ নয়। না জায়েজটা কখন হবে? না জায়েজ হবে যখন আপনি ডিজে চালিয়ে গান বাজনা করে, হারমোনিয়াম বাজিয়ে, যখন আপনি ওই আপনার ঢোল তাবলা বাজিয়ে নাচ গান করাবেন, তখন এটা না জায়েজ হবে না? হবে না? না জায়েজ হবে। নাটকে যদি সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এটা হারাম হবে। যদি নাচ গানে যদি সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এটা হারাম হবে। মুসলমান যারা টিচার, অ্যাজ আ মুসলিম, একজন মুসলমানের অনুযায়ী তার রেসপন্সিবিলিটি, তার দায়িত্ব হলো এইরকম না জায়েজ অনুষ্ঠানকে সমর্থন না করা। টিচারদেরকে আগে সচেতন হতে হবে, টিচাররা সচেতন হবে, এটা যেন বাইকাট করবে, যেগুলা প্রয়োজন আছে মুসলমান সেইগুলা কাজ করবে, কিন্তু এটাকে টিচাররা, মুসলিম টিচাররা সমর্থন করবে না এবং মুসলমান ছেলে মেয়েরা এখানে পার্টিসিপেট করবে না, অংশগ্রহণ করবে না। মুসলমান অনেকগুলো জায়গাতে আপনার দেখা যায় যে পিকনিকের ব্যবস্থা করা হয়, পিকনিকের ব্যবস্থা করা হয়েছে। 1 জানুয়ারিতে সমস্ত ছেলে মেয়েদেরকে ইনভাইট করে ওখানে যা কি যে গান বাজনা বাজিয়ে পিকনিক করছে, আবার কোথাও যারা ঘুরতে গেছে মুসলমান ওখানে গিয়ে পিকনিক করছে, ওই রকম না যায় হারাম, ইসলামের মধ্যে বৈধ নয়। আমি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছেলেদেরকে পড়াতে পারি, তবে আপনাকে সবসময় ইসলামিক দিকটাকে লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, নিয়ত করা যাবে কিনা? ঠিক আছে, হ্যাঁ, বাংলাতে নিয়ত করা যাবে কিনা? তো এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা বুঝতে পারলেন ভাই? এটা বুঝতে পারলেন? হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানটা আপনি বুঝতে পেরেছেন। এবার এই আপনার এই ভাইজান বলছেন যে হুজুর আপনি বললেন যে বাংলাতে খুতবা দেওয়া যাবে না, বাংলাতে নামাজ আদায় করা যাবে না, তো বাংলাতে কি নিয়ত করা যাবে? নিয়ত করা যাবে? মুসলমান তো নিয়তের প্রসঙ্গে একটু আমি বিস্তারিত আলোচনা করি। আহলে সুন্নাতুল জামাতের সমস্ত আইম্মাদের অনুযায়ী, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি সবারই অনুযায়ী নিয়ত করাটা হলো জরুরি। নিয়ত করাটা কি জরুরি। কারণটা হলো নবীজি ইরশাদ করেছেন, বুখারী মুসলিমের হাদিস এবং অন্যান্য সমস্ত প্রায় গ্রন্থে এই হাদিসটা পাওয়া যায়, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ইন্নামাল আমালু বিন্নিয়াত মানে হলো এই, নিশ্চয়ই আমল নির্ভর করে নিয়তের উপর। আমল নির্ভর করে কিসের উপর? নিয়তের উপর। আমলের সওয়াব হবে কি হবে না, নেকি পাবো কি পাবো না, সঠিক হবে না হবে না, এটা নির্ভর করে আপনার নিয়তের উপর। নিয়ত যদি ঠিক থাকে নেকি পাবেন, আর নিয়ত ঠিক না থাকলে নেকি পাবেন না। মুসলমান, আচ্ছা আপনাকে যে কিয়ামতের দিন সাজা দেওয়া হবে, আপনাকে যে জান্নাতে দেওয়া হবে কিসের কারণে? আপনার আমলের কারণে না নিয়তের কারণে? কোনটার কারণে? আমলের কারণে নয়, আমলের সঙ্গে সঙ্গে যে আপনি নিয়তটা করেছেন সেটা কারণে। মুসলমান, কারণ মানুষকে আল্লাহ সৃষ্টি, মানুষের বডি, মানুষকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এবং মানুষের আমলগুলোকেও সৃষ্টি করেছেন কে? আল্লাহই সৃষ্টি করেছেন। সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। মানুষকে অধিকার দেওয়া হয়েছে কিসের? নিয়ত করার এবং আপনার ইচ্ছা শক্তির এটা অধিকার দেওয়া হয়েছে। এই যে ইচ্ছা শক্তির, এই জন্য একজন মানুষ বাইক নিয়ে যাচ্ছিল, বাইক নিয়ে যাচ্ছে, বাইক নিয়ে যাচ্ছে, হঠাৎ করে একটা বাচ্চা দৌড়িয়ে আসলো বাইকের সামনে, বাইক তাকে অ্যাক্সিডেন্ট করে দিল, বাচ্চাটা পড়ে নাউজুবিল্লাহ মারা গেল। আরেকজন ছেলে মানুষ একটা পিস্তল নিয়ে এসেছে, নিয়ে এসে বাচ্চাটাকে শুট করে দিল, বাচ্চাকে মারা ফেললো। বাচ্চা দুই জায়গায় মারা গেছে। কিন্তু বলুন তো, যেখানে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এই বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করার কারণে এই ব্যক্তির কি গুনাহ হবে? হ্যাঁ না বলুন, গুনাহ হবে না। আর দ্বিতীয় নাম্বার, যদি বাচ্চাটাকে যেটা শুট করে মারলো, এটা গুনাহ হবে না? হবে না। কেন? আমল তো দুইটাই এক, দুই জায়গায় খুন হয়েছে, কিন্তু এক জায়গায় ইন্টেনশন ছিল, নিয়ত ছিল, আর এক জায়গায় নিয়ত ছিল না। এই জন্য রাসূলুল্লাহ আরেক জায়গায় বলেন, নিয়াতুল মুমিনে খায়রুম মিন আমালিহি, মুমিনদের নিয়তটা তার আমল অপেক্ষা বেশি উত্তম। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য মানুষকে ভালো ভালো করে নিয়ত করা উচিত, ভালো ভালো নিয়ত করা উচিত। আপনি হজ্জে যেতে পারেন বা না পারেন, কিন্তু হজ্জের নিয়ত করে, আল্লাহ আমি নিয়ত করছি হজ্জে যাব, আল্লাহ আমি যাকাত দিব, আল্লাহ আমি মসজিদে যাব, নিয়তটা করেন। নিয়ত করার আপনার ভালো কাজে নিয়ত করার মধ্যে ফ্যাসিলিটি কি আছে? মুসলমান, বলা হয়েছে ইসলাম শরীয়তে হলো এই, মানুষ যদি কেউ খারাপ কাজে মানুষের কল্পনা আসে খারাপ কাজের, এই খারাপ কাজের কল্পনার কারণে কারো গুনাহ হয় না, যতক্ষণ পর্যন্ত না ওই খারাপ কাজটা আপনি করেছেন। কিন্তু নিয়ত যখন আপনি করে নেবেন, ভালো কাজের নিয়ত করার কারণেই আপনাকে তখন থেকে সওয়াব দেওয়া চালু হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সমস্ত ইমামগণ একমত যে নামাজের ক্ষেত্রে নামাজটা সবথেকে গুরুত্বপূর্ণ আমল। প্রত্যেক আমল নির্ভর করে নিয়তের উপর। তো নামাজ যেহেতু সবথেকে গুরুত্বপূর্ণ আমল, most important action of a Muslim, মুসলিমের সবথেকে গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ। এই জন্য নামাজের জন্য নিয়ত করা লাগবেই লাগবে। তবে নিয়ত করব কখন?
আল্লাহু আকবার বলার পরে না আল্লাহু আকবার বলার আগে? কখন আগে করব না? আল্লাহু আকবার বলার আগে আপনাকে নিয়ত করতে হবে, পরে করলে চলবে না। আপনি নিয়ত করবেন আগে। মুসলমান, আমি আপনাকে বললাম নামাজ স্টার্ট হয় কখন থেকে? নামাজ স্টার্ট হয় নবীজির হাদিস থেকে, তাকবীর থেকে নামাজ স্টার্ট। আর তাসলিম, তাকবীর মানে আল্লাহু আকবার বলা থেকে নামাজ স্টার্ট, আর তাসলিম অর্থাৎ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই তাসলিম পর্যন্ত নামাজ, তাসলিমের পরে আর নামাজ নেই। আমি বললাম নামাজটার মধ্যে আপনি কোনো জিনিস আপনার নিজের ভাষায় ব্যবহার করতে পারবেন না, আরবিকে ব্যবহার করতে হবে। নামাজের আগে অথবা আর নামাজের পরে কোনো ব্যক্তি যদি অন্য ভাষা প্রয়োগ করতে চায়, করতে পারবে কি পারবে না? এই জন্য নামাজের পরে যখন আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও বলি, এবং মৌলভী সাহেব অনেক সময় বাংলাতেও দোয়া করে, করে কি করে না? দোয়াটা চলবে। তদ্রূপ যেহেতু নামাজের আগে আপনাকে নিয়ত করতে হবে, এই জন্য নিয়তটা যদি কেউ বাংলা ভাষায় করে এতে কোনো সমস্যা নাই। আরবিকে নিয়ত করতে হবে, এটা কোনো জরুরি কথা নয়। পারলে যারা আরবিক বুঝে, আরবিকের আপনার ক্যাপাসিটি আছে, আরবিক সক্ষমতা আছে, সে আরবিকে নিয়ত করবে, নো প্রবলেম। তবে আপনার যদি আরবিকের ক্যাপাসিটি না থেকে বুঝতে না পারেন, তাহলে বাংলাতেই নিয়ত করবেন, চলে যাবে কি যাবে না? হানাফি মাযহাব অনুযায়ী, হানাফি মাযহাবের কোনো কিতাবে এই কথা লেখা নাই যে মুখে উচ্চারণ করে নিয়ত করাটা জরুরি। এটা কোনো জায়গায় আমরা উচ্চারণ করি না, কথা বলি না। নিয়ত মানে কি? নিয়ত হলো দিলের কালবের আপনার কোনো জিনিসের উপর পাকাপোক্তা কালবের এরাদা করা, হ্যাঁ, মনে এরাদা করে, এটা হলো নিয়ত। এইটা হলো জরুরি। এটা হলো কি? এটা হলো জরুরি, কালবেরটা হলো জরুরি মুসলমান। আর এটাকে আপনি ভাষায় যদি প্রকাশ করেন, হানাফি মাযহাবের অনেকগুলো স্কলার বলে যে এটা হলো উত্তম কাজ। এটা কি? উত্তম, উত্তম, অর্থাৎ মুস্তাহাসান বা মুস্তাহাব কাজ। আপনি কলবের সঙ্গে সঙ্গে যদি মুখের সঙ্গে যদি আপনি উচ্চারণ করে নেন, এটা সব থেকে উত্তম হবে। এই জন্য আপনি আপনার নামাজ শিক্ষাগুলোতে নিয়তটা লিপিবদ্ধ পাবেন, মুখস্থ করে আমরা জবান দিয়ে বলি। কেউ যদি বাই চান্স জবান দিয়ে না বলে, যদি হৃদয়ের মধ্যে মনে মনে নিয়তটা করে নেয়, নিয়ত হবে না? হবে না, নিয়তটা হয়ে যাবে। তবে উচ্চারণ করলে সব থেকে উত্তম হয়। আচ্ছা, উচ্চারণ করলে সব থেকে উত্তম কেন? তার কারণটা হলো উচ্চারণ করলে মিস্টেক হওয়ার সম্ভাবনাটা কম হয়, ভুল হওয়ার সম্ভাবনাটা কম হয়। এই জন্য অনেক ওলামা একরাম ইমামগণ বলেছেন যে উচ্চারণ করাটা ভালো। আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আসুন আমরা একবার আদর শরীফ পড়ে একটু আলোচনা আগে বাড়িয়ে যাই। আল্লাহুম্মা ওখানে বলেন না। সাল্লু আলা কি নাম? ইয়াসিন।
আপনার নাম ইয়াসিন? আপনি এসেছেন? আপনি না আপনার মা? আচ্ছা ঠিক আছে, জি জি জি। আচ্ছা, ইয়াসিন সাহেব আমার হাত ধরে বলছেন আমার মা অসুস্থ, হ্যাঁ খুব অসুস্থ, ক্যান্সারের রোগী, আমি আপনাকে এই যে আপনার 1500 টাকা দিলাম, একটু মায়ের জন্য দোয়া করবেন। দেখেন আজকে ক্যান্সারও কিন্তু ভালো হয়, হ্যাঁ অনেক সময় অনেক ওষুধ আছে, আপনি প্রথম স্টেজে যদি থাকে এটা যদি ভালো করে চিকিৎসা করলে ভালো হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব যেন ইনার মাকে সুস্থতা প্রদান করেন এবং ইনার মায়ের ইনি দীর্ঘদিন ধরে খিদমত করার সুযোগ পান। জোরে বলেন আমিন। হ্যাঁ, আল্লাহ তাআলা এই বান্দার দোয়া, এই আপনার দানকে কবুল করুন। আচ্ছা, একজন 1500 টাকা দিয়েছেন, আপনারা সবাই কি দান দিয়ে দিয়েছেন বাপ? সবাই দিয়েছেন? আচ্ছা, আরেকজন 1500 টাকা দিন তো। মসজিদ উন্নতি কল্পে জালসা, পৃথিবীর মধ্যে যতগুলো জায়গা এর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা কোনটা? এই সর্বশ্রেষ্ঠ জায়গা কোনটা? তো মসজিদে খরচ করলে নেকি হবে না গুনাহ? নেকি হবে। আর পৃথিবীর মধ্যে সব থেকে নিকৃষ্ট জায়গা কোনটা? হ্যাঁ, বাজার। ওই বাজারে যদি অযথা কোনো টাকা খরচা করা হয় তাহলে নেকি হবে না গুনাহ? ইসরাফ হবে, অপচয় হবে, এটা গুনাহ। ইসরাফ করা ইসলামে জায়েজ নয়। মুসলমান আপনাকে বলতে চাই, যদি পারেন, হবে না কেউ? হবে না? 1500 টাকা, 1500 টাকা না হলে 1000 টাকা, 1000 টাকা হবে কেউ? আপনাদের মধ্যে কোনো বান্দা, কোনো আল্লাহওয়ালা যদি পারেন 1000 টাকা দিতে। আর মা বোন আপনাদের উদ্দেশ্যে বলছি, মাথার চুলগুলো ঢাপান, মাথার চুলগুলো বন্ধ করুন। আমাদের দেশে মহিলাদেরকে বুঝিয়ে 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 আমাদের আপনার অনেক দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু মানুষ মহিলারা বুঝতেই চায় না। জালসাতে বসেও মাথা ওপেন করে রাখবে। মা বোন আপনারা 100 100 করে দিয়ে যান তো, মাত্র 100 100 করে। আচ্ছা, সাদেকের স্ত্রী এই যে শুরু হয়ে গেল, সাদেকের স্ত্রী দিয়েছে 100 টাকা, হবে না? মা বোন যদি পারেন 100 100 করে, বেশি না। এই মুসলমান আপনাদের উদ্দেশ্য হবে না কেউ 1000 টাকা? আচ্ছা কিছুক্ষণ বলবো, কিছুক্ষণ আর বলবো জি, বলবো। হ্যাঁ, বক্তা সাহেব উপস্থিত আছেন। আমাদের এলাকায় গেলে এই মুফতি সাদরুদ্দিন সাহেব প্রতিটা জালসায় প্রধান বক্তা হিসাবে থাকেন। কথা বোঝা গেল? কিন্তু আমি শুনলাম এই গ্রামটা নাকি উনারই গ্রাম। হ্যাঁ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, খুব ভালো লাগলো, লোকটা খুব ভালো বাপ। আমার বাড়িতে ওনাকে মেহমান নামাজি করেছি, ওনার বাড়িতেও গেছি, খুব সুন্দর মানুষ, ব্যবহার চরিত্র অনেক ভালো। অন্যান্য আরো ওলামা একরাম আছে, আমি দেখেছি অনেকজনের কাছে ওনার ব্যবহার খুব ভালো, জ্ঞানও খুব ভালো। আমার এলাকায় অনেক ওনার বক্তৃতা পছন্দ করা হয়, আমার পরে পরে উনিও আলোচনা করবেন ইনশাআল্লাহ, তারা আপনার শ্রবণ করবেন। তবে আমি যতক্ষণ আলোচনা করছি ততক্ষণ পর্যন্ত উনি সুযোগ পাবেন না, আমার পরে উনাকে সুযোগ দেওয়া হবে। আর সব থেকে আশ্চর্যজনক বিষয় হলো আপনাদের আজকের এই জালসাতে আমাদের এলাকায় হয় কি, যারা এলাকার মানুষ ওকে যদি মাগরিবের পরে দিয়ে দিবে, 10 মিনিট 5 মিনিট করে শেষ করে দেবে, বাইরের বক্তাকে বলাবে। আপনাদের এখানে দেখেন প্রধান বক্তা বা আপনার প্রধান সব সর্বশেষে আপনি নিজের গ্রামের লোক রাখেছেন, মানে আপনারাও সম্মান করেন নাকি ভাই? এই মাশাআল্লাহ। একজন মা 300 টাকা দিয়েছেন, একটা খতম আছে, একটা ওটা বকশিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ জি, মা বোনদের পাও।